অবৈধ অনুপ্রবেশে পাঁচজন বাংলাদেশিকে গ্রেপ্তার করল কুচলিবাড়ি থানার পুলিশ। ধৃতরা হলেন আব্বু আক্কার সিদ্দিক, সুজন চন্দ্র রায়, মাধবী রানী রায়, নিদ্রা রানী রায় ও সৌম্যদীপ রায়। ধৃতদের প্রথম জনের বাড়ি বাংলাদেশের নড়াইল জেলায় এবং বাকি চারজনের বাড়ি নীলফামারী জেলার ডোমার থানায়। তাদের সীমান্ত পারাপারের সহায়তায় এক ভারতীয় যুবককেও গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শনিবার দুপুরে আদালতে পেশ করেছে পুলিশ। জানা গেছে, শনিবার সকালে চোরাপথে আন্তর্জাতিক সীমান্ত টপকে ভারতে প্রবেশ করে কুচলিবাড়ি থানা এলাকায় ধাপড়া বাজারে আসে পাঁচ বাংলাদেশি। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে। পুলিশের জিজ্ঞাসাবাদে নিজেদের পরিচয় স্বীকার করে বাংলাদেশিরা। তারপর তাদের গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা সকলেই কর্মসংস্থান খুঁজতে এদেশে পাড়ি দিয়েছেন।
কেন হঠাৎ করে, জোরে বলবো একটু, কেন হঠাৎ করে মানে বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য তোমরা প্ল্যান করছো?
আমাদের দেশে খুব অন্যায় অত্যাচার চলতেছে তো, নির্যাতন বেশি হচ্ছে। তাছাড়া বাড়ি ঘর আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, বাড়ির পাশে নির্যাতন হচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে, আমাদের বাড়িও লাগেছে। জন্য বলতেছি যে ওইদিকে যে একটু শান্তিভাবে থাকি। জমি জায়গাও বেশি কিছু ছিল না আমাদের।
এখানে স্বামীর সঙ্গে এসেছিলে ঘর বাঁধার জন্য নাকি?
হ্যাঁ,
তোমরা তো জানোই নাকি যে এক এক দেশ থেকে আরেক দেশে আসা সেটা আইনত দণ্ডনীয় অপরাধ।
সেটা তো জানি, কিন্তু কি করবো, দেশে তো তো শান্তি লাগে, সেই জন্য বলতেছি যে যদি
ওখানে কি অত্যাচার চলতো তোমাদের উপর?
মানে অত্যাচারই চুপে চাপে হয় আর
চলতেছে, আমাদের হিন্দুদের উপর চলতেছে তো।
চলতেছে।
কি নাম তোমার?
মাধবী,
বাংলাদেশের কোথায় বাড়ি?
ডোমার থানা।
বাংলাদেশের কোথায় বাড়ি?
নড়াইল জেলা, যশোর নড়াইল জেলা।
আচ্ছা, বললাম যে আহ, কি জন্য তোমরা এখানে এসেছিলে?
স্যার আমি কাজের উদ্দেশ্যে আসছিলাম
কোথায় কোথায় কাজের উদ্দেশ্যে?
শিলিগুড়িতে।
পরিচিত আছে কেউ ওখানে আগে?
জি না স্যার, আমি রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে গেছিলাম।
আচ্ছা, এর আগে আসছিলে কোনো কোনোবারও ইন্ডিয়া?
স্যার আমি আসছিলাম পাসপোর্ট বিষয় তো এসে চলে গেছিলাম, এখন তো ভিসা দিচ্ছে না, সেই জন্য আমি এই পথটা বেছে নিয়েছিলাম যে দেখি ওইখানে যাই কোনো কাজ বাজ করে যদি একটু সেটেল হতে পারি।
কারা মানে কার সঙ্গে যোগাযোগ করেছিলে?
জি স্যার,
ভারতে আসার জন্য কার সঙ্গে যোগাযোগ করেছিলে?
ওই যে বাংলাদেশে হয়েছিল।
কি নাম বাংলাদেশের?
বাংলাদেশের নাম তো জানি না, রিজাউল না কি যেন একটা নাম, সঠিক আমি শিওর জানি না, কিন্তু ওই যে দালাল চক্র ওনার সাথে যোগাযোগ হয়েছে, ওনার নাম্বারের সাথে কথা হয়েছে, সেইভাবে ওনার মাধ্যমে আসা।
কত টাকার বিনিময়ে?
স্যার আমি সঠিক একটা জানি না, তবুও আনুমানিক বিশ পঁচিশ হাজার টাকা নিয়েছে।
হুম, তোমার কাছ থেকে কত টাকা নিয়েছে তুমি জানো না?
স্যার আমার কাছ থেকে আমার এক বড় ভাইয়ের সাথে ঠিক করা ছিল, উনি টাকা দিছে, উনি লেনদেন করেছে।
মানে আপনার বড় ভাই আপনার কাছ থেকে কত টাকা দিয়েছে নিয়েছে?
মানে বড় ভাই ওনার কাছ থেকেই টাকা ওই দালাল নিয়েছে, ঠিক আছে, ওনার সাথেই লেনদেন হয়েছে।
ঠিক আছে।
সুজন চন্দ্র রায়।
হ্যাঁ,
সুজন চন্দ্র রায়।
ইন্ডিয়া কোথায় কোথায় আসতেছিলে তুমি?
ইন্ডিয়া শিলিগুড়ি।
আগে পরিচিত কেউ আছে এখানে?
না, পরিচিত নাই।
তাহলে কোথায় আসতেছিলে এখানে?
পরিচিত বলতে একজন আছে, একটা পিসি ওই আগে সিটে ছিল, ছিটমহল থেকে এখানে সরকার নিয়ে আসছিল। ওদের বাসায় আসার কথা ছিল।
আগে আগে কি আগে কি ইন্ডিয়া কোথাও কোনো বড় এসেছিলে তুমি?
না, এই প্রথম।
কার সঙ্গে যোগাযোগ করে এসেছিলে?
যোগাযোগ তো হয়নি এইদিকে, এটা আমার বাবা জানে।
মানে আপনার বাবা যোগাযোগ করে দিয়েছিল?
ওইদিকে যে ঘাটিয়ার ছিল তাদের সাথে যোগাযোগ আমার হয়নি। আমাদের শুধু হাতে দিছে, যারা পার করে।
ঘাটিয়ার বলতে যারা পার করে? আচ্ছা,
আমাদের ওদের হাতে দিছিল, আমরা ওদের সাথে আসছি।
আমাদের কাছে কিছু নাই তো। অফিসার, বড় অফিসার আছে, বড় অফিসার
কালকে রাতে?
হ্যাঁ, কালকে
কালকে রাতে কোথায় ছিল তোমরা?
স্যারকে বলেন নাই? বড়বাবুকে বলেন নাই?
কালকে রাতে তো সারা রাত হাঁটছি।
স্যার কি বললো?
কোথায়?
এই ভুট্টা ক্ষেত, বাঁশঝাড়, চা পাতার বাগান এগুলা দিয়ে।
স্যারে ওখানে
ভারতের না সেটা বাংলাদেশের?
বাংলাদেশ থেকে শুরু করছি ভারতে।
বাংলাদেশের কোথায় বাড়ি?
বড়বাবুকে বলতেন ভালো করে।
বাংলাদেশের নীলফামারী জেলা, ডোমার থানায়।
এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার তো এটা।